আমির ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা তিনি বলেন বাসায়লাইয়্যা নামী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমির ইবনে আল আস তা আলা আনহু বলেন আল্লাহ নবী আমার কাছে সংবাদ পাঠিয়েছেন ফা আমরনি আন আ'কজা আলাইয়া আমি যেন যুদ্ধের পোশাক পরে অস্ত্র সস্ত্র সজ্জিত হয়ে আল্লাহর নবীর কাছে আসি এই সংবাদ আমার কাছে পাঠাইছেন আমার ইবনুল আজ বলেন আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহ নবী উজু করে নবীজির কাছে যাওয়ার পর ফা সাদা ইলাইয়াল বাসর নবী আমার দিকে এইভাবে মাথা উঠায় ভালোভাবে তাকাইলেন ভাবে আমাকে দেখলেন আবার বলছি আমি নবীজির কাছে গেলাম নবী উজু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর আমার দিকে তাকায় দিছে অনেকক্ষণ সুম্মা ত এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলেন মিয়া আম আমর ইন্নি উরিদু আন আবআসা কালা জাইশিন ফায়ুগনি আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক গনিমতের মালের মালিক তোমাকে বানাবেন আমর ইবনে লাস এটা যখন শুনলেন নবী বললেন ওয়াইন্নী আরগাবু লাকা মিনাল মালিস সলিহা আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝবেন নবীজি বললেন আমর আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি এবং আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দান করবেন আমর ইবনে লাস বললেন ইয়া আল্লাহ। মা আসলামতু রুকবাতান ফিল আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করিনি নাই সুবহানাল্লাহ ইনমা আসলামতু রুকবাতান ফিল ইসলাম আমি ইসলাম গ্রহণ করেছি ইসলামের আকর্ষণে ফাকুলু মারসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমার আশা আমি ইসলাম গ্রহণ করার পর আল্লাহর নবীর সাথে থাকতে পারবো এই আশায় আমি মুসলমান হইলাম নবীজি বললেন আমর নিয়ামাল মালুস সালিহু লিল মারইস সালিহি ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম সুবহানাল্লাহ তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে না আমার কথা না এটা কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দূষণীয় না মানুষের সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য নিয়ামত আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার তৌফিক দান করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন সুরা বাকারা আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস মিম্মা ফিল হে মানুষ পৃথিবীর মধ্যে যা হালাল পবিত্রতা তোমরা খাও

পেটে হালাল লুকাও তুমি মুস্তাজাবুদ্দাওয়া হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজাবুদ্দাওয়া হয়ে যাবে তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া হালাল ভিতরে হালাল হালাল ঢুকাইতে হয় সূরা নাহাল ১১৪ নম্বর আয়াত আল্লাহ বলেন ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়িবা আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করো মস্কুর নিয়ামত এবং আল্লাহর নিয়ামতের সুক্রিয়া আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো বলেন আর আলহামদুলিল্লাহ বললেন হালাল খাবো শুক্রিয়া আদায় করেন তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুক্রিয়া আদায় করো আর হালালকে যত শুদ্ধি আদায় করবেন তত আপনার নামত আল্লাহ আলবদুল্লামিন বাড়িয়ে হালাল খাদ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন তিরমেজি শরীফের তেশশো একষট্টি নাম্বার হাদিস এর বর্নাম হল আর সুলহ সাল্লাল্লাহ আলেহসাল্লাম নবেজি বলেন আল্লাহমাজী আলীস আলী মোহাম্মদীন উতা নবেজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ মোহাম্মদ সাল্লি সাল্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা উনি বলছেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলে সে সুখী বলেন কয় কয়গুল তিনটা গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী কয় কয়গুল হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকেই সুখী দলিল তিরমিজি শরীফের তেরশো নম্বর নাম্বার হাদিস এর বর্ণনা দুই হাজার তিনশো ছিচল্লিশ আল্লাহ রসুল্লাহ বলেন মান আসবাহিন কুম আমিলান ফি সিরবিহি তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি তার কাছে এক দিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় দিনের খাবার নবীজি বলেন কাদনামা হিজাত লাহু দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে সেই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুক্রিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে আদায় করবা আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার দান করেন একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সূরা ইউনুস এর 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন ক্বাল আরায়তুম মা লাকুম মিন রিযকিন ফাজআলতুম মিনহু হারামাও ওয়া হালালান নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল মারাম আর কিছু অংশ তোমরা হারাম করছো এই যে তোমরা হালাল করো আর হারাম করো আল্লাহ আযিনা লাকুম এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন

মানুষের উপর এমন একটা সময় আসবে লাইবাল মানুহ মা এখন যাচাই বাছাই করবে না থেকে এসে উপার্জন করে আমিনাল হালাল আমিনাল হারব নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে

লা ইয়াহমিলান নাকুন ইসতিবতাউ আর-রিযকি আনতা তালুবুহু হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতে। তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে নিব না আবার দেখেন কি কয় লা ইয়াহমিলাদনাকুম ইসতিবতাউর রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা নাকুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আন তাতলুবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে দোস্তে বলবে কি রে কি করস টাকা পয়সা নাই এত আর বলিস না ক্ষেত খামার করি কোনো মতে আসে আর কি আরে আমি কিছু সিস্টেম শিখে আস নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলামা একেরামের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম দিছে আলমরা বলছি এটা তো হারাম সিস্টেম এটা তো সুদি সিস্টেম কয় না এখানে তো ইসলামের নামাজ কিসের নামাজ এবং ওই অফিসের মধ্যে তো এটাও লেখা পিছনে সুরে বাকার দুশো পঁচাত্তর নম্বর আয়াতও লেখা আছে আহাদ্লাহ ভাই আহাদ মামার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকে তাহলে লেভেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফের 2376 নাম্বার হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে দুটি নেকড়ে বাঘ একটি বকরীর পালের মধ্যে অনেকগুলা বকরির পালের মধ্যে দুটি খুদার্ত বাঘ বকরি থাকবে না সব শেষ হবে নবীজি বলেন মিন হিরসিল মানে আলল মাল ই ওয়াশারফিলি দি নিহি নবীজি বলেন ক্ষুধার্ত দুইটা বাঘ বকরির পালের মধ্যে পাঠা আনুর মর এই ক্ষুধার্ত বাঘ বকরিগুলোর জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে কোন মানুষ সম্পদের লোভ আর মর্যাদার লোভ যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছি সম্পদের লোভ মর্যাদার লোভ দুইটা ক্ষুধার্ত নেকড়ে বা বকরির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোক আর মর্যাদার লোক একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোভ এই দুই লোক মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুধার্ত নেক্রে বা বক্রির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোক অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোক অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ ষোলো নম্বর হাদিসের বর্ণনা কলা الرسول الله صلى الله নবীজি বলেন লা তাযুল কদামা ইবনি আদম হাত্তা ইসআলান খামস মনি আদমের পা দুই পা নড়বে না ময়দানে পাঁচ প্রশ্ন করার আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আনরবিহি ফিমা আফনা জীবন কোন কাজে কাটিয়েছেন দুই নাম্বার ও আনসাবা বিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করেছেন। রাত বারোটার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কিনা না কে আমাদের মাঠে এটার হিসাব দিতে হবে তিন নাম্বার ও আনমালিহি মিন আইনাক তাসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নাম্বার ফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় হারাবে তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ফিমা ফিমা আমিলা আলিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেমতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামের ওয়াজ করছি না জোরে বলেন সুখ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না জায়েজ এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিক আমল না করেন কে আমাদের মাঠে এটা জবাব দিতা করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো না এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটা কে মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি জানছে তো খবর আছ আল্লাহ বুঝার তৌফিক দান করেন